নমস্কার, আমি অর্থি। Alpo Kore Golpo নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো। হঠাৎ করে প্ল্যান হলো ঘুরতে যাওয়ার। মাত্র দুদিনের মধ্যেই আমি ব্যবস্থা করে নিয়েছি আমরা কোথায় থাকবো আর কোথায় যাব। হ্যাঁ, যেহেতু হঠাৎ করে ঘুরতে যাওয়ার প্ল্যান হয়েছিল সেই জন্য কোথায় যাব সেটা নিয়ে একটু সংশয় ছিল। অবশেষে পাহাড়ে যাব এটাই আমরা ঠিক করলাম। এনজেপি থেকে যখন গাড়ি করে যাচ্ছি তখন গাড়ির মধ্যে আমি লেখা দেখছি নো স্মোকিং নো কিসিং। মানে স্মোকিং লেখাটা তো আমি অনেকবারই দেখেছি, কিন্তু কিসিং এই ফার্স্ট টাইমই দেখলাম। আমি, মা আর ওম আমরা তিনজনেই এখন ঘুরতে যাচ্ছি। মালদাতে বাড়ি হওয়ায় ভৌগোলিক দিক থেকে পশ্চিমবঙ্গের একদম মাঝখানেই আমাদের বাড়ি। তাই চাইলে পাহাড়েও যাওয়া যেতে পারে বা সমুদ্রেও যাওয়া যেতে পারে, দু ক্ষেত্রেই সময় প্রায় লাগবে একই। মায়ের যেহেতু পাহাড়টাই বেশি পছন্দ তাই আমরা পাহাড়েই যাচ্ছি, কিন্তু বেশি উঁচুতে না, কারণ ওমও আছে। তাই এনজেপি থেকে মাত্র আড়াই ঘন্টা দূরে অবস্থিত সিটংকেই আমরা সিলেক্ট করলাম যাওয়ার জন্য, যেখানে আমরা পেয়ে যাব কাঞ্চনজঙ্ঘা আর সাথে কমলা লেবু আর চায়ের বাগান। গাড়ি চলতে চলতে কি সুন্দর সুন্দর অপূর্ব প্রাকৃতিক দৃশ্য যে আমার চোখের সামনে ভেসে উঠল, যেমন উঁচু উঁচু সবুজ পাহাড় আর আঁকা বাঁকা তিস্তা নদী। জলের রংটা দেখেছো, একদম সবুজ, কি অপূর্বই না দৃশ্যটা। এরকম কতই যে প্রাকৃতিক সৌন্দর্যের দৃশ্য আমার সামনে চোখে ভেসে উঠল। কিছু কিছু দৃশ্যকে আমি ক্যাপচার করতে পারলাম, কিছু কিছু দৃশ্যকে পারলাম না। এইভাবেই প্রাকৃতিক সৌন্দর্যকে এনজয় করতে করতে আমি চলে আসলাম আমাদের হোমস্টেতে। এটাই হলো আমাদের হোমস্টে, ছোট্ট খাট্ট পরিষ্কার নিরিবিলি একটা হোমস্টে। এই যে গেটটা খোলা দেখছো, এখানেই হলো আমাদের রুম। আমি রুমটা তোমাদের পরে দেখাচ্ছি, আপাতত চলো তোমাদের সামনের জায়গাটা দেখাই। অপূর্ব জায়গাটা, কি আলাদা ধরনেরই একটা অনুভূতি যে হচ্ছে বলে আর বোঝানো যাবে না। আচ্ছা, আমরা না এসেই সকালবেলা টিফিন এখানেই খেয়েছিলাম, চাইলে ঘরেও খাওয়া যায়, কিন্তু আমরা এখানে যে সামনে ডাইনিং টেবিলগুলো দেখছো আমরা সেখানেই খেয়েছি। এই যে সামনে রুমগুলো দেখছো, এই রুমগুলো এই হোমস্টেরই একটা অংশ। আপাতত চলো এখানকার রান্নাঘরে যাই। ইনাদের আমি রিকোয়েস্ট করেছিলাম যাতে ওমের জন্য আলাদা করে খাবার বানিয়ে দেয়, আর ইনারা এতটাই ভালো যে সেটা মেনেও নিয়েছে।
आप ही कुकिंग करते हो क्या? हाँ।
সকালবেলার ব্রেকফাস্ট থেকে শুরু করে রাত্রেবেলার ডিনার সমস্ত কিছু ইনিই রান্না করেন। আর রান্নাঘর একদম পরিষ্কার, এক ফোঁটাও নোংরা নেই দেখো। আর একটা অন্য বিষয় কি জানো, এই রান্না করে এই দিদি, এই দিদির ছেলের নামও হলো ওম। যাকগে, বেরিয়ে পড়লাম তোমাদের আশেপাশের দৃশ্য দেখানোর জন্য। কি সুন্দর করে এনারা গাছগুলো কেটে রেখেছেন, কি অপূর্ব। তবে আমার একটা অন্য জিনিস চোখে পড়লো, হয়তো তোমরা দেখেছো কিনা জানি না, তবে আমি এই প্রথমবারই দেখছি। এই যে এই ফল দুটো দেখছো, এইগুলো কি বলো তো? আমি প্রথমবার ভেবেছিলাম বেগুন, পরে যখন আমি ইনাদের জিজ্ঞাসা করলাম তখন ইনারা বলল এগুলো বেগুন না, না লঙ্কা, এইগুলো হলো টমেটো, এখানকার পাহাড়ি টমেটো।
ये कौन सा पेड़ है ये वाला? हाँ, क्या है वो? पहाड़ी?
टमाटर खा सकते हैं इसे? ये
এইগুলো নাকি খাওয়াও যায়, কিন্তু ভীষণই বলে টক।
खा सकते हैं?
যাকগে, চলো এবার আমাদের রুমটা তোমাদের দেখিয়ে দিই। আমাদের রুমের পাশে ওই যে সাদা রঙের বিল্ডিংটা দেখছো, ওই বিল্ডিংটাও হলো এই হোমস্টেরই একটা অংশ। ওর সামনেই আছে অনেক চা বাগান, তার পাশেই আছে কমলা লেবুরও বাগান। এটা হলো আমাদের রুম। সামনের বেডে মা ঘুমোচ্ছে আর ও পাশে ওম ঘুমোচ্ছে। ওদেরকে আমি আর ডিস্টার্ব করলাম না। এই রুমের মধ্যে রয়েছে দুটো চেয়ার, একটা টেবিল। ওই সামনে যে পর্দাটা দেখছো সেখান থেকে যাওয়া যায় ব্যালকনিতে। টেবিল চেয়ার বাদেও রয়েছে এখানে রাখার জায়গাও, আমার বেশ সুবিধেই হয়েছে। আর আছে দুটো বক্স টেবিলও। এটা হলো এখানকার বাথরুম। বাথরুমের মধ্যে গিজারের ব্যবস্থাও আছে, ওয়েস্টার্ন কোমোড, সাথে বালতি, মগ, টুল, বেসিন, আয়না, সমস্ত কিছুরই ব্যবস্থা আছে এখানে। পরিষ্কার কিন্তু, কোনো অসুবিধা নেই, কোনো গন্ধও নেই। এটা হলো আমাদের ব্যালকনি থেকে ভিউ। পাহাড়ের ওপারে রয়েছে কাঞ্চনজঙ্ঘা, কিন্তু আজ মনে হয় ভাগ্যটা তেমন একটা সাথ দিচ্ছে না, যার জন্য তো সকালবেলা দেখতে পেয়েছিলাম কাঞ্চনজঙ্ঘা, কিন্তু সারাদিন হয়ে গেল তারপর ভালো মতন দেখতে পাইনি। আশা করি কাল দেখতে পাবো। ব্যালকনিতে বসতে বেশ ভালোই লাগছে। আর এখানে বসার জন্য তিনটে চেয়ার আর টেবিলও রয়েছে। এবার চলো ঘর থেকে বাইরের দৃশ্যটা তোমাদের দেখাই। ঘর থেকে বাইরে বেরিয়েই পাওয়া যাবে চায়ের গন্ধ, কারণ সামনেই আছে চায়ের বাগান। মনে হচ্ছে পাহাড়ের উপর কেউ সবুজ চাদর দিয়ে ঢেকে দিয়েছে। রুমের সামনে ছোট ছোট অনেক গাছও লাগিয়েছেন ইনারা। আমার লাঞ্চ করা হয়ে গেছে, এবার মা লাঞ্চ করছে। লাঞ্চে ছিল অনেক ধরনের খাবার, শুধু খাওয়ারই না, পরিমাণও ছিল অনেকগুলো, যা প্রায় দুজনের পক্ষে খাওয়া অসম্ভব। লাঞ্চে ছিল ভাত, ফুলকপির সবজি, কোয়াশের সবজি, পাঁপড় ভাজা, বেগুনি, স্যালাড, ডিমের ঝোল, ডাল, আচার আর মুখ শুদ্ধির জন্য মৌরি। এতগুলো খাবার, আর এতগুলো খাবার ওই দিদিটা একাই বানিয়েছিল। এখনও বিকালবেলার টিফিন, রাত্রেবেলার ডিনার, এইগুলো তো বাকিই আছে। আর যখন আমাদের খাবার দিয়েছিল তখন সে এখানেই বসেছিল, যাতে আমাদের কোনো অসুবিধে না হয়। আমি অনেকবারই বললাম যে তুমি চলে যাও, তুমি গিয়ে খাবার খাও, আমাদের আর কোনো কিছু লাগবে না, যদি লাগে আমি রান্নাঘরে গিয়ে চেয়ে নিব। কিন্তু দিদি ছিল একদম নাছোড়বান্দা, আমাদের না খাইয়েই সে যাবেই না। যাকগে, মায়ের খাওয়া দাওয়া হয়ে গেছে। এদিকে দেখছি দিনের বেলাতেই আকাশে চাঁদ উঠে গেছে।
বললাম যে ওই ট্রেনের অ্যাক্সিডেন্ট হয়েছিল।
ইয়েতে
কিসে?
নাম কি ওটা?
ওই কোন যেন কাঞ্চন কোন না কোন ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছিল না, ওই জন্য আসতে পারেনি।
দু হাজার তেইশের নভেম্বরের দিকে আমি, আমার হাজব্যান্ড আর আমার ইনলস সবাই মিলে আসার কথা ছিল সিটংয়ে, কিন্তু সেই সময় একটা ট্রেন অ্যাক্সিডেন্ট হয়ে যায়, যার জন্য আমাদের ট্রিপটা ক্যান্সেল করতে হয়। কিন্তু বলে না, যখন ভাগ্যে আসার থাকে তখন ঠিক আসতে হয়। সেই জন্য এইবার হঠাৎ করেই প্ল্যান হয় আর আমরা চলে আসি Sittong.
কেমন লাগছে জায়গাটা?
জায়গাটা খুব সুন্দর, কত পাহাড়ের উপরে কত বাড়ি, কাঞ্চনজঙ্ঘা ওই যে একটা দূরে দেখাচ্ছে পাহাড়ের মাথায় বাড়ি, কত সুন্দর লাগছে দেখতে দূর থেকে।
আর চা বাগানটা বলো,
চা বাগানটা তো এখন তো সব দেখছি ছেটে দিয়েছে, অল্প অল্প পাতা গজিয়েছে কেমন। আচ্ছা
ভালো লাগছে না? একদম সবুজ হয়ে আছে চারিদিকে।
হুম, চারিদিকে সবুজ নিরিবিলি, মানুষের মাথা নেই, পলিউশন নেই,
আর খাবার কেমন খেলে?
খাওয়ারও খুব সুন্দর। কোয়াশের তরকারিটা খুব সুন্দর হয়েছে, এত মিষ্টি কোয়াশ তো আমি বোধহয় জীবনেও খাইনি মালদাতে। আমি আবার বললাম সুগার দিয়েছে নাকি, বলছে না ইধার কা ऐसा ही होता है।
মায়ের জন্যই তো পাহাড়ে আসা, আর মায়ের যদি ভালো লাগে এর থেকে বেশি আর কি চাই। সারা রাত ধরে মালদা থেকে এনজিপি আসা, তারপর সেখান থেকে আবার Sittong, জার্নি অনেকটাই বড়, সেই জন্য মা হাঁপিয়ে উঠেছিল, ঘুমিয়েছিল অনেকক্ষণ। ওমবাবু তো এখনও ঘুমোচ্ছে, এখন মা চারপাশটা এনজয় করছে। ওইদিকে দেখছো দুজন টেবিল পরিষ্কার করছে, বড্ড ভালো মানুষ ইনারা। হোমস্টের চারপাশে নেই কোনো বাড়ি, না আছে কোনো গাড়ির শব্দ, নেই কোনো পলিউশন, কি শান্ত পরিবেশ। বারবার চেষ্টা করছি কাঞ্চনজঙ্ঘাকে মোবাইলে ক্যাপচার করার। সকালবেলা একটু দেখেছিলাম, কিন্তু সেই সময় মোবাইলে ক্যাপচার করিনি। এখন যখন ক্যাপচার করতে চাইছি, ভিডিও করতে চাইছি, শ্যুট করতে চাইছি, সেই সময় কাঞ্চনজঙ্ঘা আমাদের দেখা দিচ্ছে না। অবশেষে আজ আমাদের কাঞ্চনজঙ্ঘা আর দেখাই দিল না। বিকালবেলা আমরা খেয়েছিলাম চা আর পেঁয়াজি। রাত্রেবেলার ডিনার হলো মুরগির মাংস, আলু ভাজা, রুটি আর স্যালাড হিসাবে পেঁয়াজ। এখানে রান্নার পরিমাণই শুধু বেশি না, খাওয়ারটাও বেশ সুস্বাদু। আমরা রাত্রেবেলা এখানে হিটারও নিয়েছিলাম, তবে হিটারটা ওনারাই আমাদের সাজেস্ট করেছিল। ওনারা বলেছিলেন এত ছোট বাচ্চা হয়তো ঠান্ডা সহ্য করতে পারবে না রাত্রে। ঘুম থেকে উঠেই আজ আমরা দেখা পেয়ে গেছি কাঞ্চনজঙ্ঘার।
বলে না, সুন্দর জিনিস দেখতে হলে একটু অপেক্ষা করতে হয়, সেই জন্যই বোধহয় আমাদের একটা দিনের অপেক্ষা করিয়েছিল কাঞ্চনজঙ্ঘা। আর আজ সকালবেলা উঠেই যখন দেখতে পেলাম কাঞ্চনজঙ্ঘাকে, মনে মনে কতটাই যে আমরা খুশি হলাম সেটা বলে বোঝানো যাবে না, শব্দই হয়তো কম পড়ে যাবে সেটা বলার জন্য। কি যে একটা আলাদা ধরনের অনুভূতি, সামনে কাঞ্চনজঙ্ঘা আর পাশেই আছে চা বাগান। আমাদের হোমস্টের নাম হলো পাঁচপুকুরি হোমস্টে। ভীষণই সুন্দর হোমস্টে, আর তার থেকেও ভালো হলো এখানকার হোমস্টের লোকজনের ব্যবহার। আপাতত মা আর ওমবাবু দুজনেই চা বাগানের রাস্তায় বসে চা বাগানের গন্ধকে এনজয় করছে। এখানে সূর্যের তাপ প্রখর হওয়াতে দিনের বেলা ঠান্ডার পরিমাণ একটু কমই থাকে, কিন্তু রাত্রেবেলা কিন্তু বেশ জমিয়ে ঠান্ডা পড়ে। আপাতত আমরা চা বাগানের সৌন্দর্যকে উপভোগ করছি। কি অসম্ভব সুন্দর লাগছে, মনে হচ্ছে পাহাড়ের উপর থেকে নিচ অবধি সবুজ রঙের সিঁড়ি কেউ থাক থাক করে সাজিয়ে রেখেছে, আর তারই সামনে আমাদের হোমস্টে আর কাঞ্চনজঙ্ঘা। চা গাছের উপর একবার নিজের হাতটা বুলিয়ে নিলাম। কে জানে আবার কবে আসবো, আবার কবে দেখা হবে এই চা বাগানের সাথে। আপাতত ভিডিওটি আমি এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই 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 করো। এর পরের ভিডিওতে সিটংয়ের আমরা কোথায় কোথায় গেলাম সেটারই ব্লগ আসবে। Thank you.